আমি আপনাকে বোঝাচ্ছিলাম, খুব ভালো করে বুঝবেন তাহলে। আল্লাহর কুরআন হলো এমন একটি মারাত্মক কেতাব। আল্লাহর কুরআন এমন একটি আসমানি কেতাব, এমন একটি ঐশী বাণী। এই ঐশী বাণীর মোকাবেলায় তুমি তসলিমা কেন, তুমি জো বাইডেন, তুমি নরেন্দ্র মোদী কেন, তুমি হাসিনা খালা কেন? তোমার মতো হাসিনারা, তোমার মতো তসলিমারা এই পৃথিবীতে হাজার হাজার গুজরে যাবে। আল্লাহর কুরআনের একটি অক্ষরের ব্যাখ্যা তোমরা দিতে পারো না। গত কয়েক মাস আগে আমাদের ভারতবর্ষ থেকে একটা চন্দ্রযান গিয়েছিল, চন্দ্রযান 3, যাকে বিক্রম বলা হয়েছিল। সবাই ঠিক না বেঠিক? বিক্রম বলা হয়েছিল না? এই বিক্রমটি প্রায় 43 দিন ধরে সন্ধে 6টা 4 মিনিটে ল্যান্ডিং করেছিল না? আপনারা সবাই জানেন একমত। আমি এই জায়গায় আপনাকে তথ্য দিয়ে জানাচ্ছি, মিস তসলিমা এই ঘটনাকে কেন্দ্র করে মুসলমানদের অপমান করে বলেছিল, এই তোমরা যত দাড়িওয়ালা আছো, টুপিওয়ালা আছো, তোমাদের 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 ধর্মীয় গ্রন্থ যতদিন কুরআন থাকবে, তোমরা যতদিন মনে করবে কুরআন হলো বিজ্ঞান, তোমাদের দৌড় থাকবে মসজিদের দরওয়াজা পর্যন্ত। বলুন নাউজুবিল্লাহ। সবাই একটু জোরে বলুন নাউজুবিল্লাহ। কুরআনের পাওয়ারটা আমি বাড়িয়ে দিচ্ছি কেমন করে, আপনি অবাক হয়ে যাবেন। আমি খামখেয়ালি আপনাকে বোঝাচ্ছি না, ব্যাকগ্রাউন্ড চলছে, ঠিক জায়গায় ধরিয়ে দেব। তারপরের আয়াতটা খেয়াল করুন, ওয়াল কুরআনিল হাকিম। আল্লাহ বলেছে না বলেনি? যারা আলেম নিশ্চয়ই একমত হয়ে যাবেন। ও মানে এবং, আল্লাহ বলছে ও এবং আমি কসম করছি কুরআনের, আমি কোরআনের কসম করছি যে এই কোরআনটি হলো বিজ্ঞানময়। কে কসম করছে ভাই? আমার আল্লাহ কসম করছে যে এই কোরআন হলো বিজ্ঞানময় কেতাব। আল্লাহ যে জায়গায় কসম করে আমাদের সন্দেহ থাকতে পারে ভাই? কসম করে কি বলছে? কসম করে বলছে ইন্নাকা লামিনাল মুরসালিন। হে নবী, আমি আপনাকে বলছি, কুরআনের কসম দিয়ে বলছি, আপনি অবশ্যই রসুলদের অন্তর্ভুক্ত। কোরআনের কসম দিয়ে আমার আল্লাহ সার্টিফিকেট সেটে দিচ্ছে রসুলের জন্যে যে হে নবী আপনি চিন্তিত হবেন না, আমি আল্লাহ বলছি আপনি অবশ্যই রসুল। আর আমরা এখন রসুলের বিরোধিতা করে তাদেরকে বলি ভিখারির বাচ্চা। একটু চিল্লে বলুন নাউজুবিল্লাহ।
বলছে না বলে না? আমার মতন আলেমেরা, আমার মতো টুপিওয়ালারা, আপনার মতো শ্রোতারা সমর্থন দিচ্ছে, আমার মতো আলেমরা বলছে নবীরা ভিখারির বাচ্চা। হতে পারে ভাই, যেখানে আল্লাহ বলছে ইন্নাকা লামিনাল মুরসালিন, অবশ্যই আপনি নবী। আমার বন্ধুরা, তসলিমা নাসরিন যে প্রশ্নটা তুলে দিয়েছে, আমি তসলিমা নাসরিনকে আমার পশমের যোগ্য বলে মনে করছি না, আমার পায়ের তলায় তাকে রাখি, এই জন্য রাখি সে কুরআনকে অপমান করে, সে রসুলকে অপমান করে, রসুলের সম্পর্কে কুমন্তব্য করে, রসুলকে নিয়ে কটাক্ষ করে, কুরআনকে নিয়ে কটাক্ষ করে। এই জন্য আমরা জুলফিকার আজিজিরা আমরা তসলিমা নাসরিনকে পায়ের জুতার তলায় রেখে দিই, এই জন্য জুতার তলায় রাখি। থিওরি দিচ্ছি, শুনে নিন। ও বলতে চেয়েছিল কোরআনের ভিতরে কোনো বিজ্ঞান নেই। আমি উদাহরণ দিয়ে আমি আপনাকে বুঝিয়ে দিতে চাইছি কোরআন শরীফের ভিতরে কোথায় বিজ্ঞান আছে, এটাই আমি উদ্ঘাটন করার চেষ্টা করছি। মনে করে দেখুন, আমরা যারা এখানে বসে আছি আমরা মানুষ না বাঁদর? আমরা কি বাঁদর? মানুষ না? আমরা মানুষের বাচ্চা, বাঁদরের বাচ্চা না। কিন্তু মনে করে দেখুন, এখান থেকে কিছু বছর আগে আপনারা যারা প্রাইমারি স্কুলে পড়েছেন, 30 বা 40 বছর আগে একটি ছবি ইতিহাসের বইতে দেওয়া হয়েছিল। ব্রিটিশ বিজ্ঞানী তিনি তথ্য দিয়েছিলেন, ব্রিটিশ যারা আমাদের ভারত শাসন করেছে, ওই ব্রিটিশের এক বিজ্ঞানী তথ্য দিয়েছে মানুষ এসেছিল বাঁদর থেকে। কোথা থেকে? বাঁদর থেকে এসেছে। সবাই পৃথিবীতে এখনো বাঁদর নেই, আছে না? সুন্দরবনে আছে, চিড়িয়াখানায় আছে, বকখালি আছে, ঝড়খালি আছে, সব জায়গায় আছে। এই কোনো বাঁদর দেখেছেন? এখন তো মানে ইন্টারনেটের যুগ, সোশ্যাল মিডিয়া, এখন সবকিছু দেখা যায়। সেবারে দেখছি সাপ ব্যাং, সাপ নয় সরি, ব্যাং সাপ খেয়েছে, এটাও যেমন দেখা যাচ্ছে। তো একটা বাঁদর হাফ মানুষ হয়েছে আর হাফ বাঁদর আছে, এরকম কোনো ভিডিও আপনারা দেখেছেন? আমাকে বলতে পারেন ভাই? তুই শালা হারামি, মিথ্যে থিওরি দিয়ে মানুষের মস্তিষ্ক নষ্ট করে দিয়ে সে এখন প্রকার পার হয়ে গিয়েছে। আল্লাহর কোরআন এই জায়গায় থিওরি দিয়েছে। মনে করে দেখুন, 610 মক্কা শরীফের হেরা পর্বতে জাবালে নূরে আল্লাহর নবী জগৎগুরু বিশ্বগুরু হুজুর আমার বসে আছে। হঠাৎ করে জিবরিল আমিন এসেছে। জিবরিল আমিন এসে সালাম দিয়ে বলছে, হুজুর আপনি পড়ে নিন, পড়ে নিন। আল্লাহ রাসূল কি পড়ে আমি পড়তে পারি না। আল্লাহ রাসূল বলছে, আল্লাহর ফারিস্তা বলছে, হুজুর আমার সাথে মোলাকাত করুন। তিনবার মোলাকাত করলেন। আপনাদের জানা, আমি যেটা জানেন না সেটা জানিয়ে দিচ্ছি। মনে করে দেখুন, আল্লাহর নবী তিনবার মোলাকাত করে উনি পাঁচটা আয়াত নাযিল করে দিয়েছে। ইকরা ইসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক।
নাজিল করেছিল না করেনি ভাই? 5টি কোরআনের আয়াত এসেছিল। প্রথমে 610 সালে জাবালে নূরে, হাজী সাহেবরা যারা আছে দেখবেন ওই জাবালে নূরে ওঠে। ওই জাবালে নূরটা পৃথিবীর ভূমি স্থল থেকে প্রায় 7 থেকে 8 হাজার ফিট উচ্চতা, যেখানে মা খাদিজা প্রতিদিন তার খাদ্য নিয়ে, রসুলের খাদ্য নিয়ে 3 বেলা নয় 2 বেলা পৌঁছে দিতেন। মা খাদিজা একজন মেয়ে মানুষ, মেয়ে মানুষের পক্ষে কি করে সম্ভব? আর আমরা হাজী সাহেব কই ওই গারে হেরায় উঠতে গিয়ে 4 জায়গা না 7 জায়গায় রেস্ট নিই, চার দোকান থাকলে চাও খেতাম। মা খাদিজা কোথাও রেস্ট নিয়েছে? নেয়নি, কিন্তু রসুলের খাদ্য পৌঁছে দিয়েছে। ওই জায়গায় রসুল আমার বসে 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 আল্লাহর কুরআনটা এনেছে, যে কুরআনের রোজার কথা বলেছে, যে কুরআনে সিয়ামের কথা বলেছে, যে কুরআনে নামাজের কথা বলেছে, যে কুরআনে হজের কথা বলেছে, যে কুরআনে ইমানের কথা বলছে। আল্লাহর কুরআন বলে আন আমিনু বিরব্বিকুম ফাআমান্না, তোমরা যারা ঈমান আনোনি, তোমরা ঈমান আনো। এই থিওরিটি কুরআন দিয়েছে, কুরআন বিজ্ঞানী এনে দিয়েছে। আল্লাহর কুরআন বলছে খলাকাল ইনসান মিন আলাক, মানুষ এসেছে পৃথিবীতে জমাট বাঁধা রক্ত পিণ্ড দিয়ে।
আজকের বিজ্ঞানীরা এরা থিওরি দিচ্ছে, স্বামী স্ত্রী মিলনের ফলে যে বীর্য নির্গত হয়, এই বীর্য নির্গত হওয়ার পরে মায়ের রেহেমের ভিতরে গিয়ে প্রথমে কিন্তু একটি
রক্তপিণ্ডিত তৈরি হয়। রক্ত
কি হয়? প্রথমে রক্ত, তারপরে ওই রক্তটা গোশতে
পরিণত হয়। ওই গোশতটা আবার রূপ নেয়, রূপ মানুষের আকার নেয়, এমনি এমনি নেয় না, আমার আল্লাহ বানিয়ে দেয়। আমার আল্লাহ বানিয়ে দিয়ে 206খানা হাড় বিশিষ্ট একটি স্ট্রাকচার বানিয়ে, মানব নেমের ওই স্ট্রাকচার বানিয়ে মানুষ তৈরি করে, লিঙ্গ তৈরি করে। এটা পুংলিঙ্গ, এটা স্ত্রীলিঙ্গ, এটা পুংলিঙ্গ, এটা স্ত্রীলিঙ্গ। আমরা আবার বিজ্ঞানীরা মাতব্বারি করে পুংলিঙ্গ নয় স্ত্রীলিঙ্গ দেখে দেখে এখন ভ্রূণ নষ্ট করে ফেলছি। তাই সরকারিভাবে উদ্যোগী হয়ে ভ্রূণ নষ্ট করা যাবে না আন্দোলন স্লোগান তুলে দেয়। কারণ মহিলা মহিলা মানে স্ত্রীলিঙ্গ যদি সব মারা যায়, আমরা বিয়ে করব কোথায়?
ঠিক না বেটে? সব যদি মেয়েদের যদি মেরে দেওয়া হয়, আইয়ামে জাহিলিয়াতের মতো মেয়ে সন্তান হলে মেরে দিত, মেয়ে সন্তান হলে মেরে দিত। এখনো পর্যন্ত ওই জাহিলিয়া যুগের সিস্টেমটা চলছে, তবে আধুনিক কায়দায়। আশ্চর্য হয়ে যাবেন আপনারা যারা মুরব্বী, আপনারা যারা গুগল ইন্টারনেটও খবর রাখেন না, আপনারা অনেক ভালো আছেন। আমরা যারা গুগল ইন্টারনেটের খবর রাখি, সেবারে দেখছি ওই গুগলে নয়, ইউটিউবের ভিতরে একজন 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 কুত্তা, কুকুর, যাকে ডগ বলা হয়েছে, ওই ডগ কুকুর এক বাচ্চাকে ডাস্টবিন থেকে তুলে নিয়ে তার মাজায় খ্যাক করে ধরে মাথাটা নিচের দিকে ঝুলছে। ঠিক এই রকম একটা নবজাতক শিশু মৃত ডাস্টবিনের ভিতরে পড়েছিল, কুকুর নিয়ে যাচ্ছে খাওয়ার জন্যে। আমার বন্ধু, এই সন্তানটা কে দিল এখানে? কে ফেলে দিল? আমার সন্তানদের তো আদর করি, চুমা খাই, কিন্তু ওখানে কে ফেললো? ওখানে ফেলেছে যারা, যারা ক্যানিং ব্রিজে হামলা করে যারা, ঠিক না ঠিক? ওখানে সন্তান রেখেছে কারা? যারা ওই ক্যানিং ব্রিজে প্রেমালাপ করছে, প্রেমালাপ। সারাক্ষণ দিন বরখা পরে না, কোন যে বরখা পরে না, বরখার নাম কিন্তু জানে না, সে বরখা পরে এসে বরখা চিনি ফেলবে, চিনি ফেলবে মুশকিল। এখন তো মোবাইলের যুগ, ভিডিও করে বাপে দেখাবে, দেখো তোমার মেয়ে কি করছে, দেখো টিকটক করছে, টিকটক কোথায়? ক্যানিং ব্রিজে করছে। আপনাদের কাকদ্বীপ রোডে টিকটক করছে। পিতা মারধর করে এই জন্য বোরকা না বললেও বোরকার সাহায্য নিচ্ছে। তসলিমা নাসরিনকে বাংলাদেশ থেকে যখন খেদাও করেছিল, বাংলাদেশের জমিনটাকে যখন জ্বালাপোড়া করেছিল, ও তখন পালাবে, কি করে পালাবে? কত সবাই চিনে ফেলবে, কি করে যাবে? চতুর্দিকে ইমান মুসলমান ধরেই খেয়ে ফেলবে। এই জন্য কি করবে মিস তসলিমা? উনি কিন্তু ওই বোরকা হিজাবের সহায়তা নিয়ে বোরকা পরে মাল বাংলাদেশ থেকে পালিয়ে দিল্লির জমিনে নেমে গেল। নরেন্দ্র মোদী তাকে আহলান সালান করে সুস্বাগতম করে তাকে রেখে দিয়েছে। মাঝে মধ্যে কাজে লাগায়, ধর্মীয় উস্কানি দেয়। এটাই হলো তসলিমার কাজ। সুতরাং এই মুসলমানদের হিজাব এটি হলো ফরজ আইন, ফরজ, এই মহিলাদের ফরজ হুকুম। এই বোরাক নিয়ে, এই বোরখাটা নিয়ে ওরা প্রেমের ঢাল স্বরূপ ওরা ব্যবহার করে। ক্যানিং ব্রিজের উপরে
ওরা জারজ সন্তান তৈরির পরিকল্পনা করে, ক্যানিং এর ব্রিজের তলায় ধর্ষণ করে। এখান থেকে বছর খানিক আগে দেখবেন নিউজে, দেখবেন ওই ক্যানিং ব্রিজের তলায় এক সুন্দরী মহিলাকে ধর্ষণ করে বিধ্বস্ত অবস্থায় ফেলে দিয়েছিল। আমরা যারা পৃথিবীর খবর রাখি, আমাদের নজরে এসেছিল ওই মহিলাকে ধর্ষণ করে ফেলা হয়েছিল। আজকের ঈদের দিন বিভিন্ন জায়গায় ছেলেমেয়েরা ঘোরাঘুরি করছে, কিন্তু আমরা তরিকতলার মুসলমানেরা আমরা কি বোকা? আমরা কি বোকা? আমাদের মাথায় কি কোনো বুদ্ধি নেই? আমরা ক্যানিংয়ে না গিয়ে, আমরা কলকাতার ইকোতে না গিয়ে, আমরা কলকাতার ওই হুগলি সেতুতে না গিয়ে আমরা পাগলামো করে কি দড়িকৌতলায় কুরআনের মাহফিল দিয়েছি? না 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 না, ওটা হলো পাগলামি। আর আমরা যারা কুরআনের মাহফিল দিয়েছি, এই মাহফিলটি আমার আল্লাহ চাইলে আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে।
নারাই তাকবীর, নারাই তাকবীর। এই আদর্শটা ধরে রাখবেন। খুব সুন্দর, খুব ভালো হয়েছে। আল্লাহর অগণিত ফারিস্তারা চতুর্দিকে দাঁড়িয়ে আছে, আমাদের জন্য দোয়া করছে। ফারিস্তাদের দোয়া কারেন্টের মতো কবুল হয়। বলুন সুবহানাল্লাহ। আপনার ছেলে মেয়েদেরকে গাইড করবেন, স্কুলে যাচ্ছে ছেড়ে দিলে হবে না, আপনি গাইড করবেন। আমার মেয়েটা টিউশন থেকে 8টার সময় নাই, 6টার মধ্যে বাড়ি ফেরার কথা, 8টা বেজে যাচ্ছে, মাল গেল কোথায়? ঠিক না বেটি? এখন চতুর খুব ওরা নোট নিতে গিয়েছি, নোটের নামে কোন নোট নিচ্ছে আর কোথায় ভোট দিচ্ছে
আল্লাহ ছাড়া কেউ জানে ভাই।
সাবধান হয়ে যান।
আমার বন্ধুরা, বলতে বলতে আমি অনেক দূরে চলে এসেছি। আল্লাহর কুরআন বলছে, আল্লাহর কুরআন বলে মানুষ এসেছে জমাটে বাঁধা রক্ত দিয়ে। কুরআনের আরো অন্য জায়গায় বলে মানুষ পৃথিবীতে এসেছে আদম সফিউল্লাহ থেকে। একটু আওয়াজ দিয়ে বলবেন সুবহানাল্লাহ। ও মুসলিম মিস্টার তসলিমা নাসরিন, তুমি সাবধান হয়ে যাও। আল্লাহর কোরআন থিওরি দিয়েছে, আল্লাহর কোরআন বিজ্ঞান আছে কিনা প্রমাণ করে দিয়েছে, বিজ্ঞানীদের ভুল প্রমাণ করে দিয়েছে। বিজ্ঞানীরা বলেছে বাদর থেকে এসেছে, কোরআন বলছে না মানুষ নয়, আদম সফিউল্লাহ থেকে এসেছে। আবার এই কোরআন থিওরি দিচ্ছে, কি থিওরি দিচ্ছে? মনে করে সূরা বাকারাটা খুলবে, সূরা বাকারাই বলছে, সূরা বাকারাই বলছে, কি বলছে? সুম্মাস্তাওয়া ইলা সামাই ফাসাওয়াহুন্না সাবআ সামাওয়াত।
থিওরি কোরআন। কোরআন বলছে এই যে আসমানটা আছে, এই আসমানটা আমি আল্লাহ 7টা ভাগে বিভক্ত করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। এখান থেকে 50 বছর আগে নাসার বিজ্ঞানীরা, আমেরিকার বড় সভ্যতা দাবিদার, এরা দাবি করত আসমান হলো একটা। আসমান কটা? একটা। এখনকার বিজ্ঞানী বলছে না, আসমান একটা না, আসমান 7টা। কোরআন বলে দিয়েছে কত বছর আগে 7টা? কথা বলুন, কোরআন নাজিল হয়েছে 610, আজকের কত সাল? 2024। এভারেজ করলে দেখা যায় 1500 বছর আগে আল্লাহর কুরআন তথ্য দিয়েছে রসুলের মাধ্যমে আসমান হলো 7টা, সাবা সামাওয়াত। এখনকার বিজ্ঞানী স্বীকার করেছে, অবশ্যই ঠিক বলেছে কোরআন।
এরা আবার মাতব্বারি করে নাম দিয়েছে, কিন্তু কুরআন তার আগে নাম দিয়েছে, ওরা আবার জানে না। এরা নাম দিয়েছে বিজ্ঞানীরা। এক নম্বর আসমানের নাম হলো ট্রপোস্ফিয়ার।
কি পোস্পিয়ার? ট্রাপোস্ফিয়ার। 2 নম্বর স্ট্রাটোস্ফিয়ার, 3 নম্বর হলো ওজোনোস্ফিয়ার, 4 নম্বর হলো মেসোস্ফিয়ার,
থার্মোস্ফিয়ার,
মায়ানোস্ফিয়ার, 7 নম্বর হলো স্ট্রাটোস্ফিয়ার। বিজ্ঞানী নাম দিয়েছে,
কুরআন নাম দিয়েছে। প্রথম আসমানের নাম হলো রকিয়া, দ্বিতীয় আসমানের নাম হলো ফাইদু, 3 নম্বর আসমানের নাম হলো মালাকুত, 4 নম্বর আসমানের নাম জাহিরা, আর 5 নম্বর আসমানের নাম হলো মুজাইদা, আর 6 নম্বর আসমানের নাম হলো খলিসা, আর 7 নম্বর আসমানের নাম যেটি লিখে নিন, নাম্বার লিখে নিন, লিখে নিন। 7 নম্বর আসমানের নাম হলো লাবিয়া, লাবিয়া। আল্লামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি, ইনি এশিয়া মহাদেশের ভিতরে মারাত্মক একজন বড় বিখ্যাত আলেম, যাকে হাকিমুল উম্মাহ বলা হয়েছে। ইনি তার কেতাবের ভিতরে বলে দিয়েছে এই আসমান 7টি। এই প্রথম আসমান যেটি, প্রথম আসমান আমরা যেটা দেখতে পাই নীলে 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 নীলে, এটি কিন্তু নীল নয়, ব্লু স্কাই নয়, এই ব্লু স্কাই আসমান নয়, এই আসমানটি হলো হোয়াইট স্কাই।
হোয়াইট স্কাই মানে সাদা আকাশ।
আশরাফ আলী থানভী এশিয়া মহাদেশের বিখ্যাত পণ্ডিত, তিনি লিখেছেন তার কেতাবে, এই প্রথম আসমানটা তৈরি হয়েছে, আল্লাহ কোরআনে বলেছে যে ধোঁয়ার আস্তরণ দিয়ে তৈরি হয়েছে। কি দিয়ে? প্রথম আসমানটা ধোঁয়ার আস্তরণ দিয়ে তৈরি হয়েছে, ধোঁয়া। এই আসমানের পুরু কতটা? এই আসমানের পুরু হলো, আশরাফ আলী থানভী হুজুর লিখছে, একটি দ্রুতগামী ঘোড়া যদি দ্রুতভাবে চলতে লাগে 500 বছর, কত বছর?
500 বছর একভাবে চলবে, তবু প্রথম আসমানের দূরত্ব শেষ করা যাবে না। একটু চিল্লে বলুন সুবহানাল্লাহ।
মনে করে দেখুন 621 হুজুর আমার যখন মেরাজে যাচ্ছে হাতিম থেকে কাবা, যখন উনি বাইতুল মুকাদ্দাস হয়ে যে জায়গাটা দখল করার জন্য ইহুদিরা লাগাতার উঠে পড়ে লেগেছে, লাল গাই খুঁজে, লাল গাই, ও ভাই লাল গাই শুনেছে? লাল গাই, আরে মানে লাল গরু, রেড কাউ। এই রেড কাউ নাকি আমেরিকার জো বাইডেন ধার দিয়েছে। এই রেড কাউ এর বৈশিষ্ট্য কি? রেড কাউর বৈশিষ্ট্য হলো ইহুদিরা, ওই ইহুদি, ওই আল্লাহর লানতপ্রাপ্ত জাতি ইহুদি, এরা বিশ্বাস করে যে আমাদের ক্ষমতায় আসতে গেলে, আমাদের ক্ষমতায় ফিরতে গেলে মোট তিনটে শর্ত পূরণ করতে হবে। কটা শর্ত? তিনটে শর্ত। দুটো শর্ত পূরণ হয়ে গেছে। কি কি? এক নম্বর শর্ত হলো রাষ্ট্র গঠন করতে হবে। রাষ্ট্র গঠন করতে হবে। রাষ্ট্র গঠন হয়ে গেছে ইসরায়েল, উড়ে এসে জুড়ে বসেছিল 1954 সালে, ঠিক না বেটি? মিস্টার বালফোরের নেতৃত্বে যারা ইতিহাসে খবর রাখে, যারা মানে জ্ঞানের খবর রাখে, তারাই একমত হয়ে যাবে। মিস্টার বালফোর তখন ওই ইসরায়েল নয়, ওই প্যালেস্টাইন, ফিলিপিন, এই প্যালেস্টাইনটা শাসন করতো, ভারত যেমন করত ওখানেও তখন শাসন করত। ওরা যখন বিতাড়িত খেদাইয়ের সময় হয়ে গেছিল, ওই ইসরায়েলের ইহুদিরা হাতে পায়ে পড়ে, স্যার, ও স্যার আপনারা তো চলে যাবেন, আমাদের দেশে ইংরেজদের 5 আটা গোলাম ছিল না, কুত্তা ছিল তো, ছিল না? ঠিক ওই রকম ওই দেশের 5 আটা কুত্তা হলো ইহুদিরা। ওরা মিস্টার বালফোরের পা ধরে ক্ষমা টমা চেয়ে বলছে, স্যার একটু জায়গা আমাদের জন্য দিয়ে যান, আমরা কোথাও ঘর বাড়ি বাঁধতে পারিনি, আমি শয়তানের জাত, আমরা শয়তানের জাত। এই আমাদের হিটলার না, হিটলার 60 লক্ষ ইহুদি মেরেছে। মেরে দেওয়ার পর যখন জাতিসংঘ বিরোধিতা করলো, মিস্টার হিটলার বলেছিল, তোমরা যারা ইহুদিদের মারা বিরোধিতা করছো একদিন টের পাবে এ শালারা কত বড় ঢ্যামনা। ঠিক না বেঠিক? সেইবারে যদি সব মেরে দিতে ভালো হতো না?
আর বন্ধু ভালো করে শুনবে, মিস্টার বালফোরে হাতে পায়ে ধরে 1 ইঞ্চি জায়গা নিয়ে প্যালেস্টাইন দখল করে করে দখলদারেরা, ওই জায়নবাদীরা রাষ্ট্র গঠন করেছে। এটা হলো এক নম্বর শর্ত।
দুই নম্বর শর্ত হলো ওদের ধর্মীয় কেতাবে লিখে দেওয়া হয়েছে, ধর্মীয় কেতাব, ওদের ধর্মীয় গ্রন্থে 48টা নবী, কটা নবী? 48টা নবী। এক নম্বর নবীর নাম হলো আব্রাহাম। কি নাম? আব্রাহাম।
দুই নম্বর নবীর নাম হলো ইসহাক। মানে আমাদের ইব্রাহিম নবীর ওরা আব্রাহাম বলে, ঠিক না বেঠিক? নবী ইয়াকুবের বংশসূত্রে ওনাকে বনি ইসরাইল বলা হতো। ওই বনি ইসরাইলের ইয়াকুবের সূত্র থেকে ওই ইউসুফকে মারার পর থেকে বানি ইসরাইল নাম হয়েছে। মানে ইসরাইল নবী ইয়াকুবের আরো একটি নাম, ওই ইয়াকুবের সন্তানদেরকে বনি ইসরাইল বলা হতো। ওরা এত লানতপ্রাপ্ত জাতি, ওরা নবীদের খতম করেছে, ওলিদের খতম করেছে, ওরা আল্লাহর সাথে চ্যালেঞ্জ করেছে। আল্লাহ বলে ইউসুফকে নবী বানাবো, আর ওরা বলেছিল ইউসুফকে কুয়ায় ফেলে জানে মেরে দেব।
পেরেছে? পারেনি। দুই নম্বর শর্ত কি? টেম্পল মানে টেম্পল, টেম্পল মানে কি?
মন্দির। টেম্পল মানে উপাসনালয়। মনে করে দেখুন বাইতুল আকসা, যে জায়গায় বাইতুল মুকাদ্দাস, দেখবেন বাইতুল মুকাদ্দাসের কাছে একটি স্বর্ণালঙ্কৃত, ওই যে স্বর্ণ আকারে ওই সোনালী কালারের একটি গম্বুজওয়ালা ঘর আছে না?
গম্বুজওয়ালা ঘর আছে না? আমরা যেটাকে বাইতুল মুকাদ্দাস বলি, দেখেননি? গোল মতন ঘর, উপরে গম্বুজটা সোনালী কালার। আমরা সবাই ভাবি ওইটাই বাইতুল মুকাদ্দাস। না, কে বলেছে ওইটা বাইতুল মুকাদ্দাস? বাইতুল মুকাদ্দাস ওটা নয়। বাইতুল মুকাদ্দাস তার পাশে দেখবেন তিনটে গম্বুজওয়ালা বিশিষ্ট একটি ঘর, কালো। এটি হলো বাইতুল মুকাদ্দাস, যেটা পৃথিবীর দ্বিতীয় কাবা। কে তৈরি করেছে? আমরা জানি ইসমাইল নয়, নবী সুলাইমান তৈরি না, ওইটি তৈরি করেছে নবী ইয়াকুব আলাইহিস সালাম। কত বছর আগে? এখান থেকে মিনিমাম 4 নয় 3000 বছর আগে। মারাত্মক ঐতিহাসিক জায়গা সেটা।
সেটা দাউদ নবী, ইয়াকুব নবী ওনাদের নেতৃত্বে বিউটিফাই করেছে। আমার বক্তব্যটা নয় আমার বন্ধুরা, ওদের দ্বিতীয় শর্ত হলো টেম্পল বানানো। ওরা পাশে টেম্পল বানিয়ে নিয়ে নিয়েছে। আর তৃতীয় শর্ত হলো বাইতুল মুকাদ্দাসটাকে দখল করা। যে জায়গায় তারাবি হয়, যে জায়গায় জুমার নামাজ হয়, গেল তারাবিতে ইসরায়েলের জায়নবাদীরা ওরা বাধা দিয়েছিল, এখানে তারাবি হতে দেব না, এখানে জুমার নামাজ হতে দেব না। বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে প্যালেস্টাইনের মুসলমানেরা, প্যালেস্টাইনের ইমানওয়ালারা। ইমানের তাজাল্লি এত বেশি। আমি প্রথমেই ইমানের কথা বলছিলাম, ইমানের তাজাল্লি এত বেশি, বন্দুকের নলাটা ধরে কপালে ঠেকিয়ে দিয়ে বলছে, চ্যালেঞ্জ করছে, এই জারজ সন্তানেরা, তোরা যদি বাপের বেটা হস, আমি নামাজ পড়ব, নামাজে বাধা দে।
ইমানওয়ালারা আজ পর্যন্ত ওই ইসরায়েলে নয়, বাইতুল মুকাদ্দাসের জমিনে জেরুসালেমে এখনো টিকে আছে। আর বাইতুল মুকাদ্দাসটি মুসলমানদের নেতৃত্বে, এটি আমার আল্লাহর কুদরতে। ঘাবড়ানোর কিছু নেই বন্ধু। আপনি মনে মনে ভাবছেন ইসরায়েলের পাশে নরেন্দ্র মোদী আছে, ইসরায়েলের পাশে যোগী আদিত্যনাথ টাকলা আছে। আরে বন্ধু, ইসরায়েলের পাশে জো বাইডেন আছে, ইসরায়েল পাশে সবাই আছে, কিন্তু প্যালেস্টাইনের পাশে কেউ নেই। এই ভাবনা আপনার উচিত নয়, এই ভাবনাটি আপনার ভুল। ইসরায়েল নয়, প্যালেস্টাইনের পাশে যিনি আছে তিনি হলেন আমার আল্লাহ।
ওদের নিত্য নতুন স্টাইলের হাতিয়ার, এত বন্দুক, এত বোমা, কার্গো প্লেন, এই আমেরিকা ধাপ দিচ্ছে মার, মুসলমানদের মার। ইরাকে করেছিল জর্জ ডব্লিউ বুশ, করেছিল না করেনি? ওদের উদ্দেশ্য হলো মুসলমান মেরে দেওয়া। আইএসআই সংগঠন, এটা হলো নামমাত্র, ঠিক না বেটে? যে জঙ্গি জঙ্গি তোকমা দিয়ে মুসলমানদের শেষ করা, এটি হলো ওদের প্ল্যান। ওরা যত প্ল্যানিং করে কাজ করছে, আল্লাহ বলছে অমাকারু অমাকারু আল্লাহ আল্লাহ খৈরুল মাকিরিন। ওরা যত ষড়যন্ত্র করুক না কেন, আমি এক নম্বর ষড়যন্ত্রকারী। বলুন সুবহানাল্লাহ। ওরা যতই ষড়যন্ত্র করুক ইসলাম শেষ করবে, আর আমি তত ইসলামের প্রাধান্য আরো উঁচু মাকামে পৌঁছে দেব। এটা চিল্লে বলুন সুবহানাল্লাহ।
নারে তাকবীর। আমার ভাই সাহেবেরা, ওরা বাইতুল মুকাদ্দাসটাকে দখল করার জন্য ওদের শক্তির প্রয়োজন।
কিসের প্রয়োজন? শক্তির প্রয়োজন। আর শক্তি আসবে না ততক্ষণ
যতক্ষণ না পবিত্রতা হবে।
ওরা সব মাল না পাক এখন। ওরা বলতে চায় আমরা সব না পাক, আমরা পবিত্রতা হয়ে
আমরা শক্তি অর্জন করব আর বাইতুল মুকাদ্দাস দখল করব। শক্তি কি করে হবে? তোমার বন্ধু আমেরিকা আছে, তোমার বন্ধু আমাদের নরেন্দ্র মোদী আছে, এখন আবার জো বাইডেন পাশে শুয়ে পড়বে, না হবে না, তুমি বড় শয়তান, হসপিটালে বোম মারছো, আমার চাপ আসছে, জাতিসংঘ চাপ দিচ্ছে, ইরান চোখ রাঙাচ্ছে, বড় সর্বনাশ। ইরান যদি ইরানের মুসলমানেরা আমেরিকাকে হুমকি দিয়েছে, আমেরিকা তুমি আমেরিকা আমেরিকা জেগে থাকো, বেশি নাক গলাতে এসো না, ইসরায়েল আমাকে প্রথমে আমাদের বোম মেরে আমাদের জেনারেলদের মেরে দিয়েছে, আমরা পাল্টা হামলা চালাবো, এই হামলার সামনে তুমি আমেরিকা, তুমি রাশিয়া, তুমি যাই হও না কেন, আমার সামনে ইরানের সামনে যেই আসবে ধুলির সাথে হয়ে যাবে। থরথর করে কাঁপছে ইসরায়েল। আর জো বাইডেন শুয়ে পড়ে মানে আরে আরে বলছে, বল বন্ধ কর, যুদ্ধ বন্ধ কর, যুদ্ধ বন্ধ কর। ইরান রেগে গিয়েছে। আশ্চর্য, মুসলমানের রেগে গেলে পৃথিবীর কোনো শক্তি টেক খাবে না।
বলে দেন সুবহানাল্লাহ।
নারে তাকবীর। আমার ভাই হিসাবেরা, ওরা না পাক, ওরা পাক হবে কি করে? ওদের ধর্মীয় গ্রন্থে, ওদের ধর্মীয় গ্রন্থে বলা আছে নাকি? ওদের ধর্মীয় গ্রন্থে বলা আছে নাকি একটা লাল গরু পাওয়া যাবে? লাল গরু, লাল গরু বিশ্বতে নেই, সাদা আছে, কালো আছে, সব আছে, লাল গরু পাওয়া যাবে না। আমেরিকায় নাকি পাওয়া গিয়েছে। সেদিন কলমের ইমরানের নেতৃত্বে স্ট্যাটাস দিয়েছে। এই কলম বলেছে আমেরিকার একটি অঞ্চল থেকে লাল গরু এনেছে, ওই লাল গরুটাকে আগুনে পুড়িয়ে তার গোশত চর্বিটাকে তেল বানিয়ে গায়ে গায়ে মেখে নিয়ে ওরা পবিত্রতা অর্জন করে ওই বাইতুল মুকাদ্দাসে হামলা করবে। আল্লাহ বলে, আয় হামলা করতে আয়, তোদের মাসিহুদ দাজ্জাল,
দাজ্জাল যে সহায়তা করবে। কালমা লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।